আমাদের জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংস্থা যাশাস কর্তৃক আয়োজিত বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্মরণে আজকের এই সভার সংগ্রামী সভাপতি যাশাসের আহ্বায়ক চিত্রনায়ক হেলাল উপস্থিত আছেন আজকে প্রধান অতিথি বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মন্ত্রী বাবু বৈশ্বর রায় উপস্থিত আছেন বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের একজন উজ্জ্বল নক্ষত্র যাকে চলচ্চিত্র অঙ্গনে মেগা স্টার সবাই বলে সে আসরাফুজামান উজ্জ্বল আহমেদ উজ্জ্বল উপস্থিত এই মাত্র যিনি বক্তব্য দিলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ সহ সম্পাদক সাবেক ছাত্রনেতা সাইদ সরাফ এবং জাসাসের সংগ্রামী সদস্য সচিব জাকির হোসেন রিপন সহ অন্যান্য নেতৃবৃন্দ সমাবেত ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম অনেকক্ষণ ধরে আপনারা আলোচনা শুনছেন এবং সবাই বলেছেন রাজপথে সরব হইতে হবে তো আমি সব সময় যে কথাটা বলি যাশাসের ব্যাপারে রাজপথে নয় যাশা সাংস্কৃতিক অঙ্গনে সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় হবে এটাই আমরা সবচেয়ে বেশি আশা করি কারণ একটি জাতির পরিচয় বহন করে ওই জাতি কৃষ্টি এবং সংস্কৃতির মাধ্যমে যাকে নিয়ে আজকে এখানে আমরা আলোচনা করছি তার একটি গান তার একটি কবিতা তৎকালীন ব্রিটিশ বিরোধী আন্দোলনে আমাদেরকে জাগরিত করেছে আমরা যখন মুক্তিযুদ্ধ করি তখন আমাদেরকে জাগরিত করেছে এবং এখনো নিপীড়ন নির্যাতন যখনই হয় সারা পৃথিবীর যেখানেই তখনই কিন্তু তার সেই কবিতা তার সেই গান আমাকে আমাদেরকে উদ্বেলিত করে সেই কারণে যা তার সেই ভূমিকাটা পালন করবে আমরা আশা করি কতটুকু মিছিল করলো কতটুকু মিছিলে সাপোর্ট দিলো তার চেয়ে বড় কথা সেই সাংস্কৃতিক অঙ্গনে সেই সাপোর্টটা সবচেয়ে বেশি দরকার এবং যেটা আজকে অভাব যেটা আজকে অভাব আজকে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সবকিছু খায় ফেলছে আমাদের সংস্কৃতিকেও খায় ফেলছে বিদেশি আগ্রাসনের এই যে সাংবাদিক ভাইরা আপনারা কথা বলতে হবে না বিদেশ বিদেশি আগ্রাসনের মুখে আজকে সময় বাংলাদেশের চলচ্চিত্রাঙ্গন কত শক্তিশালী ছিল আজকে উজ্জ্বল এখানে তার সাক্ষী কিন্তু আজকে কি অবস্থা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে বাংলাদেশের সিনেমা কেউ দেখে না এখন এমন এক অবস্থা হয়েছে যে বাংলাদেশের সিনেমা দেখতে হইলে বোনাস হিসাবে ইন্ডিয়ার একটা সিনেমা দেখাইতে হয় সেইটার নামে যদি যায় কারণটা একটাই ঠিক নাটকের মধ্যে বাংলাদেশের নাটক অনেক প্রসিদ্ধ ছিল এই যে আমার ছোট ভাই এখানে বসে আছে নাটক করে চলচ্চিত্র সবকিছুতে আছে আজকে নাটকগুলো এক সময় আমাদের নাটক আমরা দেখেছি সেই সময় আগরতলা বা সীমান্তবর্তী কিছু এলাকাতে বড় বড় তারা ঢাকাকে কানেক্ট করার চেষ্টা করতো বাংলাদেশের নাটক দেখার জন্য কি আজকে অবস্থা আমরা তাদের জি টিভি দেখতে পারি তাদের সমস্ত কিছুই দেখতে পারি অফিসিয়ালি দেখতে পারি লিগেলি দেখতে পারি কিন্তু আমার দেশের কোন আজকে চ্যানেল দেখতে পারবে না কোন নাই কিছু না আজকে কেন হয় এত মিডিয়ার মালিক এখন অনেক তারাও তো এই ব্যাপারে দেখি না যে একটা আন্দোলন জোরালো আন্দোলন করে এটা জোরালো ভাবে বক্তব্য দেয় সবকিছু মনে কেমন যেন আজকে সে আধিপত্যবাদী শক্তির কাছে আমরা সব সবকিছু বলা জিম্মি হয়ে গেছি কিছু জিম্মি হয়ে গেছি কি একটা ঘটনা ঘটলো ওই যে আওয়ামী লীগের সংসদ সদস্য নাকি আগে এরকম মানুষ মারছেন এইবার যে আমরা চাই না যে তার সেরকম মৃত্যু হোক কিন্তু তারপরও সীমান্তের ওই পর্যায়ে মারা যাওয়ার কনফার্ম হওয়ার আগে আমাদের ক্ষেত্রে বলে দিলেন না এটা ওদের কোনো দোষ না এটা আমাদের লোকটাই ঘটাইছে তাহলে যদি খবরই থাকতো তাহলে আপনার থামাইলেন না কেন থামাইলেন না কেন কারণ আমরা চাই না কারো এইভাবে মৃত্যু হোক আমরা রাজনীতি করি এবং আমরা গণতন্ত্রের জন্য রাজনীতি করি এখনো যারা বিএনপি কে সন্ত্রাসবাদী হিসেবে অন্যভাবে প্রতিষ্ঠিত করতে চান আমরা বারবার জবাব দিচ্ছি সন্ত্রাসের মাধ্যমে আমরা পরিবর্তন চাই না আমরা ভোটের মাধ্যমে পরিবর্তন চাই স্বাধীনতার পরেও এই আওয়ামী লীগ শেখ মুজিবের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম লড়াই করেছি রাজনৈতিকভাবে তাকে পরাভূত করেছি কিন্তু তার পরিণতি এইভাবে হোক তার মৃত্যু এইভাবে হোক আমরা কিন্তু সেটা চাই না এটা রাজনৈতিক সহকর্মী হিসাবে কখনোই সেটা আমরা চাইতে পারি না কাজে এখনো আজকে আওয়ামী লীগকে বলবো যে এখন ওই যে কালকে ওবায়দুল কাদের নতুন করে একটা বয়ান দিচ্ছেন বয়ান দিচ্ছেন যেটা কিছুদিন আগে বারবার বিভিন্ন সময় আমি বলেছি যে একটা সময় আসবে এই পুলিশের অফিসাররা অন্যান্য প্রশাসনের কর্মকর্তা যারা আপনারা আজকে খালি অপেক্ষা করতেছেন হাসিনার নির্দেশ দিত না খালি চোখের দিকে তাকায় থাকেন বলার আগেই কাম ছাইরা ফেলা বিএনপির উপর কর্তা বাড়িটা দিতে হবে কাকে গ্রেফতার করতে হবে কাকে গুম করতে হবে করে নিয়ে গেছে কিন্তু একটা সময় আসবে যখন এই আওয়ামী লীগ এগুলোকে ওন করবে না বলবে আমি তো বলি না এটা তারা করছে তাদেরকে ধর হয়েছে নি গতকালকে তোমাদের কাছে বইলাই দিছে বলছে না তাইলে এই বেনজির এই ঢাকায় কি না করছে এই যে হেফাজত সাতমা চত্বরে কি না করছে আমাদের পল্টনে আমাদের মিটিং মিছিলের উপরে সশস্ত্র হামলা কিভাবে করছে এখনো তো আমরা দুরি বয়ে বেড়াই কিভাবে করছে মানুষ মারছে কিছু না তারপরে কি হচ্ছে তার বিনিময়ে ভালো কিছু রুটি রুটি করছে অদর্শ সম্পর্ক নিয়ে আসছে কিন্তু এখন যখন ধরা খায় গেছে আরে আল্লাহর মাইর আছে না একটা এখন যখন ধরা খেয়ে গেছে এখন ওবায়দুল কাদের বলে না না আমরা এগুলো চিনি না বলে আমরা এগুলো চিনি না ওই সেনাবাহিনীর প্রধান সে কি করছে তার জবাব সে দিবে আজিজ তার জবাব সে দিবে কিন্তু দুই সালে নির্বাচন যখন করাই দিয়েছিলেন তাদের দিয়া এখন আজিজ সাহেব নিজে নিজে ওই জায়নামাদের উপরে বৈশাখ চিন্তা করেন এর জন্য ক্ষমতা কখনো অপব্যবহার করতে হয় না আর অন্যায় আদেশ কখনো মানতে হয় না কাজে অন্যায় আদেশ মানছেন এখনো সময় আছে প্রশাসনে যারা এই অপকর্ম করছেন আল্লাহ রাস্তে এই যে দুজনের অবস্থাটা দেখেন কাজে নিজেরা স্বীকার করে যান জাতির কাছে বলেন যে ভাই আমি এই অপরাধটা করছি ওনার নির্দেশের কারণে তাইলে কিছুটা কাছে যাবেন পরকালে আল্লাহ মাফ করবে কিনা জানি না কিন্তু জাতি কিছুটা হলেও আপনাদেরকে রেহাই দিতে পারে প্রশাসনে যারা আছেন আপনার দল করেন কেন আরে ভাই বিচার হয়েছে নাকি এইখানে নির্বাচন নির্বাচন হয়েছে নির্বাচনের পরে পুলিশ কর্মকর্তারা সেইভাবে কলার উৎসাহ বলে আরে আওয়ামী লীগ ক্ষমতা আনছে নাকি ক্ষমতায় তো আমরা আনছি এগুলো তো মিডিয়ারতে রেকর্ড আছে রেকর্ড আছে কিন্তু এই যে এখন তো হাসিনা স্বীকার করতেছ না আরে ও আপনারা তো সব বিচার ওর বিচারও হবে এটাই তো আমরা বলি রে ভাই এটাই তো বলি চুরি চটтами বগবাইসি করে যারা এই দুনিয়ায় টাকা কামায় রেখে যা দেন আপনার ছেলে মেয়েরা আপনার বউ ভোগ করবে কিন্তু পরকালে জবাবটা কিন্তু আপনাকেই দিতে হবে ঠিক তেমনিভাবে এখনি এই দেশেও এখনই আছে যে এখন আপনার বউর নামে করছেন না মেয়ের নামে করছেন না কার নামে করছেন জবাবটা কি তারে ভাই কি হলো যে জনসমক্ষে আজকে সারা পৃথিবীতে আমাদের লজ্জা লাগে যে আমাদের মুক্তিযুদ্ধে যে সেনাবাহিনীরা একটা উজ্জ্বল ভূমিকা ছিল এখনো একটা রাজনৈতিক কর্মী হিসাবে একটা মুক্তিযুদ্ধ হিসাবে মনে করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সর্বশেষ গ্যারান্টি হইল আমাদের সেনাবাহিনী আজকে সেটার একজন চিফকে এইভাবে যে হিউমিলেট করা হলো আমাদের লজ্জা লাগে আমাদের লজ্জা লাগে কাজে এই কারণেই বলবো যে এখনো সময় আছে এখনো সময় আছে জনগণের কথা চিন্তা করেন দেশের কথা চিন্তা করেন ওই অন্যায় অত্যাচারী পাপিষ্ট তার পক্ষে থাকতে হয়তো কিছুতে পাইতে পারলেন কিন্তু আলটিমেট বেনিফিট পাবেন না পাওয়া যায় না সেইটাই জন্যই সেটাই যে আমাদের আজকের এই দিনে কাজী নজরুল ইসলাম সম্পর্কে সবাই বলছেন তাই আমি আর বেশি কিছু বলতে চাই না তবে ইথিক্যাল ইথিক্স কাজী নজরুল ইসলাম কি ছিলেন তার পাশাপাশি যেটা এখানে বলছে অনেকে আমরা বলি যে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কি ছিলেন তার জীবনটা কি ছিল কোথাও কি কোন অন্যায়ের সাথে আপোষ করছে কিনা নজরুল ইসলাম মানবতার কবি ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানও মানবতার কবি গণতন্ত্রের কবি ছিলেন গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছেন মানুষের অধিকার ফিরিয়ে দিয়েছেন দুর্ভিক্ষপ্রীত জাতিকে দুর্ভিক্ষ থেকে মুক্ত করেছেন আজকে সেই জিয়া রহমান সম্পর্কে অনেক কথা বলে বইলা কি খাওয়াইতে পারছেন খাওয়াইতে পারেন নাই যত কিছু হয় সব কিছু খালি নাকি তারাই করছেন করছেন যখন এখন এইটাও করেন এই লাইবিলিটিসটা নেন আপনাদের ক্যাসিনো বাণিজ্য হইল ঢাকা শহরে অনেকে ধরলেন আওয়ামী লীগের নেতাদের বাড়িতে সিন্ধু বোধাই টাকা পাওয়া গেল কয়জনের বিচার হয়েছে আপনাদের আওয়ামী লীগের অনেক মন্ত্রীর আজকে আমাদের প্রধানমন্ত্রীর বেআই এখন বেআই আছে কিনা জানিনা তার এই পি ছিল একজন তার নামে শুনছি পত্রিকায় আসছে কত হাজার কোটি টাকা নাকি সে করছে তাহলে এই সমস্ত আজকে টাকা ব্যাংক খালি করে ফেলছেন আজকে ন্যাশনাল ব্যাংক তারা খান এত বড় বড় কথা নাইনটি সিক্স এর যে অপরাধ করছে তার তো আগেই বিচার হওয়া উচিত ছিল হয় নাই এটা ব্যাংক খায় ফেলছেন আজকে সবাই আজকে আমাদের সামনে প্রতিষ্ঠিত একটা ব্যাংক ইসলামী ব্যাংক খায় ফেলছেন এসা লোক খাইবসে এরকম কত জনে সব সেটা অমিলিকজনিত আর কথায় কথা খালি কয় তারেক খাওয়া ববন খাইতেছে ওরা সব শেষ করে Manelo ওরা আর খালি কথায় উঠলে বলে সেটা এই কারণে এই মিথ্যার ব্যাশান্তির হাত থেকে রক্ষা পেতে হলে এই যে প্রশাসনে যারা আছে ওই ওই ভোর রাতে কি নামাজ পড়ে ওটা পড়ার পরে এই মিথ্যা বলা শুরু করে একই কথা ডিসি এসপি থেকে শুরু করে চাপরাশি পর্যন্ত একই কথা বলতে হয় তো ভাই মিথ্যা কথা বন্ধ করে পাপ হচ্ছে এবং পাপের জন্য আপনাকে বিচারে কাট করায় দাঁড়াইতে হবে আমাদের তো মার্সেল মারবেনি আর কি মারবেন মারার আর বাকি আছে কি তাই এখন আরেকটা কথা বলছে এটা আমি বলেই শেষ করব বলে কিছুদিন আগে বলছে আমি যদি ওইটা দিতাম তাহলে আবার ক্ষমতায় থাকতে পারতাম আবার এখন বলতেছে আমার কাছে ওইটা চাইছে আমি দেই নাই দেয়ার দায়িত্বটা তোমার কে দিছে এটা কি আওয়ামী লীগের সম্পদ আওয়ামী লীগের সম্পত্তি না এমনি তো স্বাধীনতার পরে বেরু বাড়ি দিছেন এখনো অনেক কিছু দিছেন ক্ষমতায় আছেন বলে প্রকাশ পাচ্ছে না যেমনি ভাবে বলি এই যে আজকে প্রশাসনে যারা উচ্চ পদস্থ সবাই কিন্তু এখন তাদের ওই যে আছে না ভ্যালিডিটি থাকে মেয়াদ থাকে মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে আর ওই জিনিসের কোন মূল্য থাকে তাই আজকে বেনিজের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে হাসিনার কাছে মূল্য নাই ঠিক তেমনি ভাবে আপনারও ভ্যালিডিটি শেষ হয়ে গেছে জোর কইরা ক্ষমতায় আছেন যখন একটু ছিটকায় পড়বেন মামলার দেখছেন দেখছেন কি এই বেনজির রাই তখন বলবে যে না আমি তো এটা করি নাই উনি করছে কাজে এই দিক ওই দিক সব দিক দিয়েই ধরা আমরা এই এখন বলে যে আমি দিতে চাই দিতে দিতে চাই দিতে পারতাম আরে আপনার দেওয়ার অধিকারকে কে কাজে ওই সমস্ত কথা বলে লাভ নাই এটা স্বাধীন দেশ কিছুই করতে পারে নাই পার্বত্য চট্টগ্রামে এখনো কি অবস্থা এখনো কি অবস্থা আজকে রাখাইনদেরকে আপনি সেখানে পাঠাইতে পারেন নাই এখন নতুন করে আগে দাতা গোষ্ঠীরা দান খয়রাত দিত সেটা দিয়ে তারা চলতো আর এখন দান বন্ধ লোন খয়রাত নিয়ে ঋণের টাকা দিয়ে তাদেরকে চালাইতে হবে এই এই ঋণ শোধ করবে কে দেশের আমার কি ঠেকা বসছে আর আপনি এত বিজেপি পালবেন এত কিছু পালবেন সশস্ত্র বাহিনী তাদেরকে নিয়ে খালি বিএনপি কে ঠেকাবেন খালেদা জেরে জেলে নেবেন তারেক রহমানের বিরুদ্ধে মামলা দিবেন আজকে বাবু গশ্বর চন্দ্র রায়ের মাথা ফাটায় দিবেন মাটিতে ফেলে তাকে অত্যাচার করবেন এর জন্য কি আজকে পুলিশ বিজেপি রাখা হয়েছে নাকি সীমান্ত রক্ষা করতে পারবেন না কাজে যার যার দায়িত্ব তাকে তাকে সেখানে দায়িত্ব পালন করতে দেন সেগুলো না দিয়ে যখন এইগুলো করবেন তখন এই অবস্থা হবে আজকে দেশটাকে জাহান্নাম বানায় দিছে আজকে দেশের মানুষের আগামী এক মাস পরে খাইতে পারবে কিনা দুই মাস পরে আমার অর্থনীতির কি অবস্থা হবে সেদিকে খবর নাই বলে সব ঠিক আছে সব ঠিক আছে ভাই কোনোই ঠিক নাই কাজে আজকে সাংবাদিকদের বলবো বুদ্ধিজীবীদের বলবো আল্লাহর রস্তে জম্মিভাবে আগে মেধাবী লোকরা ছিল বুদ্ধিজীবীরা ছিল সাংবাদিকরা ছিল কি চিন্তা করত দেশের চিন্তা করত মানুষের চিন্তা করতো এখন সেই চিন্তা নাই সবাই নিজ নিজ চিন্তা করে সবাই নিজ নিজ চিন্তা করে আজকে হবে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর সামনে দাঁড়ায় প্রেস কনফারেন্স ওরে বাবা তার পক্ষে কইতে কইতে তাদের জীবন শেষ আবার বাইরে এসে অন্য কথা বলে এর বললাম যে আজকে এগুলো থেকে যদি আমরা রেহাই পেতে চাই বাঁচতে চাই মানে সত্যিকার অর্থে কাজী নজরুল ইসলাম যে কিভাবে মানুষ হইতে বলছেন আমরা যাতে সবাই মানুষ